পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই বা তৈরি হয় নাই বা কোনোদিন পয়দা হবে না যে আপনার ডায়াবেটিস ভালো করে দিতে পারবে। প্রসেসড আলট্রা প্রসেসড ফুড না জানার ফলে দেখেন আপনার অবস্থা ওই বিল্ডিংয়ের মতো হয়েছে যেটা রডের বদলে বাঁশ। খাবার যে খাচ্ছেন সেই এমন খাবার যেটার পুষ্টি নেই। মনে রাখবেন আপনার খাওয়াটা কোনো খেল তামাশা নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ, এই মহান রাব্বুল আলামিন আমাদের পরম করুণাময় মেহেরবান সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে শুধু সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন ব্যাপারটি এরকম নয়। তিনি আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীকে আমাদের বসবাসের উপযোগী করে সেভাবে আমরা কোন খাবার খাবো, কীরকম বাতাস আমাদের জন্য ভালো, কি আলো আমাদের দরকার, কেমন অন্ধকার দরকার, কখন আলো অন্ধকার দরকার, তো এভাবে তিনি আমাদেরকে পৃথিবীতে বসবাসের উপযোগী করে তবেই তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে আবার কি করে ভালো থাকবো সেটা আমাদেরকে তিনি কিতাবের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে তিনি জানিয়েছেন। এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনে সেগুলোকে বাস্তবে আমাদের সামনে প্রমাণ করে রেখে গেছেন যে কিভাবে আমাদেরকে একজন মুসলিমকে চললে সে সুস্থ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্যে আদর্শ, শুধুমাত্র এটা ধর্মীয় নয়, জীবন ব্যবস্থা হিসেবে। আমরা যদি সেই আদর্শ থেকে বিচ্যুত না হয়ে যেতাম তাহলে আজকে এই যে এত এত মানুষ, বিশেষ করে বাংলাদেশ একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, সেখানে ডায়াবেটিস রোগী থাকারই কোনো কথা না, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিস। তো তাহলে ডায়াবেটিসটা কি করে হয়? যদি কেউ আল্লাহর নিয়ম লঙ্ঘন করে, অর্থাৎ অতিরিক্ত খাবার গ্রহণ করে, সেটাকে ব্যবহার বা বার্ন না করে শরীরে জমা করে, তো আল্লাহ তাআলা সীমা লঙ্ঘন পছন্দ করেন না বিধায় আমাদের যে সীমা কতটুকু খাবো সেটা আমরা বুঝি না বিধায়, তো সেই অতিরিক্ত চর্বি আমার শরীরে থাকে বিধায় আমাদের কোষে ওভারলোড হয়, তখন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বেড়ে ডায়াবেটিস হয়। তাহলে যাদের কোষ ফাঁকা খালি তাদের ডায়াবেটিস টাইপ 2 হবে না, বোঝা গেল? তো এখন আমরা যদি আগে থেকেই এক ভাগ খাবার খাই এবং হালাল তৈব অর্থাৎ আল্লাহর দেওয়া প্রকৃত প্রাকৃতিক খাদ্য গ্রহণ করি, এবং যদি রোজা রাখি এবং যদি কায়িক শ্রম করি এবং আর্লি ঘুমায় যদি ভোরে উঠি, তাহলে আমাদের তো আর এই ওভারলোড কোষে হওয়ার কোনোই কারণ থাকে না। কি বলেন আপনারা? তাহলে আমরা হয়তো না বোঝার কারণে বিষয়টা আমরা ভুল করে ফেলেছি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং ভবিষ্যতে আমরা যেন কোনো বিষয় সীমালঙ্ঘন না করি, বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি, আমরা যেন মাঝামাঝি অর্থাৎ ইহদিনা সিরাতাল মুস্তাকিম এর রাস্তা সহজ সরল সঠিক, ডানেও না বায়েও না, এইখানে বাড়াবাড়ি বা ছাড়াছাড়ির কোনোই সুযোগ নেই। যেমন আমরা বললাম অতিরিক্ত চিনির কারণে diabetes হয়, আবার চিনি যদি না থাকে আপনি মারা যাবেন অল্প সময়ের ভেতরে। যেমন আমরা দেখি diabetes রোগীর অনেক সময় হাইপোগ্লাইসেমিয়া হয়। হাইপোগ্লাইসেমিয়া মানে হলো সুগারের লেভেল অনেক কমে গেছে, বা অনেক সময় বলে যে হাইপো হয়ে গেছে বা সুগার শূন্য হয়ে গেছে, তখন সে অজ্ঞান হয়ে যায় এবং যদি ওই সময় তাকে চিনি না খাওয়ানো হয়, গ্লুকোজ না খাওয়ানো হয়, তাহলে সে মারা যাবে। তাহলে কি হলো, এটা অতিরিক্ত চিনি যেমন আমাদের শরীরের জন্য ক্ষতি, আবার চিনি না থাকলে আমরা বাঁচতেও পারবো না। অতিরিক্ত ওজন যেমন আমাদের শরীরে ক্ষতি, অতিরিক্ত চর্বি জমে গেলে আবার চর্বি ছাড়া আপনি বাঁচতে পারবেন না। অতিরিক্ত খাদ্য গ্রহণ আমাদের যেমন ক্ষতি, আবার যদি না খাই আমরা বাঁচতে পারবো না। ঠিক একইভাবে ইনসুলিনও যদি বেশি থাকে তাহলে আমার শরীরে সেটা নানান রকম প্রবলেম তৈরি করে। যদিও আমরা ইনসুলিন সম্পর্কে অতটা জানি না, শুধু চিনিই চিনি, আর চিনিও সঠিকভাবে আমরা চিনি না, কারণ আমরা না বুঝে চিনি খাই। যে রুটি যে চিনি, ভাত যে চিনি, ফল যে চিনি, দুধ যে চিনি, এটা তো আমরা জানি না। বিধায় diabetes রোগী তার চিনি বেশি, কিন্তু সে না জানার ফলে 6 বেলা চিনি খায়। এটা অবশ্য অনেকে বুঝে না যে আমি বলি 6 বেলা চিনি খায়, মানে ব্যাপারটা কি, 6 বেলা চিনি খায় একথা আমি বলি কেন? মানে সকালে রুটি খায় মানে চিনি খায়, এটাই বুঝাই যে 6 বেলা চিনি খাওয়া মানে একটু পরে বিস্কিট, চিড়া, মুড়ি, খই খায় সেটাও চিনি, বা ফল খায় সেটাও চিনি। ফলের চিনি হচ্ছে ফ্রুক্টোজ। বলেন ফলের চিনি কি? ফ্রুক্টোজ। ফলের চিনি কি? Fructose, fructose. আর দুধের চিনি ল্যাকটোজ। মাশাআল্লাহ। তার মানে সে একটা মহা গুরুত্বপূর্ণ, তার জন্যে যে জরুরি কাজ সেটা ভুলে সে কম গুরুত্বপূর্ণ কাজে ফোকাস। যেমন সে স্বাস্থ্যের গুরুত্ব না দিয়ে সে হয়তো ব্যবসা করছে, চাকরি করছে, হ্যাঁ, বা সংসার করছে, কিন্তু তার যে স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাচ্ছে এই বিষয়ে সে গুরুত্ব দিচ্ছে না। মানে সে রাত জাগছে, টেনশন করছে, কিন্তু ব্যায়াম করছে না, ব্যায়ামের সময় পাচ্ছে না, ঘুমানোর সময় পাচ্ছে না, নিজের যত্ন নেওয়ার সময় পাচ্ছে না, এই যে সূর্যোদয় দেখার সোজা সময় পাচ্ছে না, চাঁদ দেখার সময় পাচ্ছে না। আমি কি বোঝাতে পারছি? তো তার মানে সে নিজের সুস্থতার জন্যে, ধরেন এখন দেশি মুরগি সে খুঁজে পাচ্ছে না, কারণ বাজারে যেটা পাইছে সেটা ইনস্ট্যান্ট সে পেয়ে যাচ্ছে, কিন্তু একটা দেশি মুরগি হলে তাকে ইফোর্ট দিতে হবে, তাকে যাইতে হবে, খুঁজতে হবে, কষ্ট করতে হবে, তাই না? এখন এই কষ্টটা করার তার টাইম নেই, বা মানে কষ্ট করার তার ইচ্ছা নেই। অথচ খাদ্য তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাবার, কেননা এটা বুঝতে এমন বেশি রকেট সায়েন্স জানার দরকার নেই যে আপনার গঠন খাবার ছাড়া হবে। ধরেন এখন যদি দেশে দুর্ভিক্ষ লাগে তাহলে জাহাঙ্গীর কবিরের লাগবে না। কেন? কারণ বেশি খাইতে আর কোনো পারার কোনো সুযোগ নাই। তো আপনারা সবার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। হ্যাঁ, না খেয়ে থাকলে রোজার মাধ্যমে সব কিছু ভালো হয়ে যাবে। তবে আবার বেশি ভালো হইয়া তখন ঘাটতি দেখা দিবে, তখন হবে অপুষ্টিজনিত রোগ, দুর্বল হয়ে যাবেন, কাজকর্ম করতে পারবেন না। কিন্তু মরে যাবেন এরকম গ্যারান্টি নাই। কেননা দেখেন আফ্রিকাতে এমন লোকও আছে, আপনারা ভিডিও দেখেছেন, ছবি দেখেছেন, একেবারে কঙ্কাল, মানে চামড়ার হাড্ডি, কিন্তু দেখলে মনে হবে একটা জীবন্ত কঙ্কাল। হ্যাঁ, মানে সব হাড্ডির দেখা যায় কঙ্কালের মতো, আর চামড়া লাগানো হাড্ডির উপরে, কিন্তু সে হাঁটছে টাটছে, মানে মরেনি এখনো। নাকি বুঝেননি কথা? তার মানে না খেয়ে মরা তো সোজা না। আর বর্তমান পৃথিবীতে এখন সবাই খেয়ে মরতেছে, খেয়ে মরে যাচ্ছে, বেশি খেয়ে মরে যাচ্ছে। হ্যাঁ, তার মানে আমরা এখন এইখানে যাদের নিয়ে কাজ করছি, আপনারা আবার মনে কষ্ট নিয়েন না, বেশি যারা খেতে পারে তাদেরকে নিয়ে কাজ করছি আর কি। তাহলে শয়তানের আর একটা ধোঁকা হলো মানুষকে অতিরিক্ত খাবারের ব্যাপারে, মানে সে যেন বুঝে না, বুঝতে পারে না যে কেন আমি যে খাচ্ছি, মানে চিন্তাও করার তার সুযোগ নাই, বা কি খাচ্ছি এটা, মানে যা পাচ্ছি তাই খাচ্ছি, that's all, মানে খেয়েছি মজা লাগছে ব্যাস, কিন্তু কেন খাচ্ছি, কি খাচ্ছি, খাবার কি, মানে কেন খেতে হয়, কিছু ভুলে গেছি, সব ভুলে গেছি। মানে ফান্ডামেন্টাল যে নলেজগুলো নাই, যেমন খাবার হচ্ছে আপনাকে গঠনের উপাদান, আপনাকে শক্তি দিবে, বা আপনাকে যে মাইক্রোনিউট্রিয়েন্টস লাগবে, বা আপনার ইমিউন সিস্টেমকে বিল্ড করার জন্যে যা যা দরকার, হ্যাঁ, এগুলো খাবারের মাধ্যমে তৈরি হবে। তা এখন আপনার যদি বিল্ডিং একটা ভালো বানাতে চান তাহলে র মেটেরিয়ালসগুলো কী লাগবে? খাঁটি, পিওর, তাই না? মানে real, fake rod, fake cement, বা রডের বদলে বাঁশ, তাহলে বিল্ডিংয়ের কি দশা হবে? হ্যাঁ, তো জোরে বাতাস হইলে ভেঙে পড়ে যাবে নাকি? ঠিক আছে না? হ্যাঁ, তা এখন আপনি যে এই প্রসেসড আল্ট্রা প্রসেস ফুড না জানার ফলে দেখেন আপনার অবস্থা ওই বিল্ডিংয়ের মতো হয়েছে যেটা রডের বদলে বাঁশ। আমার কথা বুঝতে পারছেন না? মানে খাবার যে খাচ্ছেন সেই এমন খাবার যেটার পুষ্টি নেই আর ফাইবার নেই, উল্টা তার মধ্যে কেমিক্যাল ঢুকানো আছে, ভেজাল।
তাহলে আমরা ভালো কি করে থাকবো আপনি বলেন? তাহলে এই নলেজটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেন আপনারা গুরুত্ব দিতে পারেন কোথায় গুরুত্ব দেওয়া উচিত সেই জায়গাটাতে। যেমন খাবার, যেমন আপনার ঘুম, যেমন আপনার ব্যায়াম, যেমন আপনার শরীর, হ্যাঁ, এর জন্য রোদ আপনার যেতে হবে, ঘাসে হাঁটতে হবে আপনাকে। এখন আপনি যদি না করেন তাহলে তো হবে না। আর অনেকে আছে আমাকে দেখানোর জন্য বিশ্বাস করবে না, পারলে জানটা দিয়ে দিবে, কিন্তু দেখায় কোনোই লাভ হয় না। কেন? আমি একটা উদাহরণ দিই। যেমন আমার একজন খুব মানে পরিচিত, সে ডিটেলস বলবো না, তা ও বাবাকে পাঠাবে আমার কাছে, স্যার যেমন হোক আমার বাবা মাকে একটু দেখবেন। তখন হ্যাঁ রিকোয়েস্ট করলে আমি তো ফেলতে পারি না। তারপরও আমি বললাম যে দেখেন ওনার সঙ্গে কথা বলেন, দুই চারটে ভিডিও দেখান, আগে বুঝান যে ওনারা এসব মানতে পারবে কিনা, এগুলো নাহলে শুধু শুধু আইসা কোনো লাভ নাই। কারণ আমি অল্প কটা রুগী দেখি এবং আমি বেশিরভাগ রেফার রুগী দেখার চেষ্টা করি, যে অনেক দিন ধরে আমাদের ফলো করে তারপর কিছু প্রবলেম হয়তো সে বুঝতে পারছে না, তখন সে আমার কাছে আসবে, তাহলে সেটা বেটার। আর যে সহজ ব্যাপার, একটা লোক ওজন কমাবে, তো ওজন কমানো তো আপনি এখানে আসারই দরকার, তো আপনি কয়দিন ভাত রুটি ফল দুধ বাদ দেন, একটু রোজা রাখেন, ব্যায়াম করেন, ওজন কমে যাবে না। এবং আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন খেল তামাশার জন্যে নয়। মনে রাখবেন, আপনার খাওয়াটা কোনো খেল তামাশা নয়, বুঝছেন? আপনার ঘুমটা কোনো খেল তামাশা নয়, এটা আল্লাহর হুকুম। রাত আল্লাহ কেন বানাইছেন? যেন আপনি সুন্দর ঘুমাইতে পারেন। তা আল্লাহ একটা রাত বানাইছেন, একটা চাঁদ বানাইছেন, আপনি দেখবেন না, রাত্রে ঘুমাবেন না, আর আল্লাহর জমিনে বাস করে আপনি সুস্থ থাকার আশা করবেন, তা কি করে সম্ভব? সার্কাডিয়ান রিদম শেষ করা হলো শয়তানের আর একটা বড় ফেতনা, যে ওর দেহগড়িকে বিনিষ্ট করে দেওয়া। তো এটা বুঝেছে যে টাইপ 1 diabetes কি, মানে ইনসুলিনের অভাব, আর টাইপ 2 কি, ইনসুলিন আছে কিন্তু কোষে যেহেতু ওভারলোড, এই কারণে ব্যবহার হতে পারছে না সঠিকভাবে, কোষ ইনসুলিনকে বাধা দিচ্ছে। তো তার মানে ওর ইনসুলিন আছে কিন্তু তবুও তার চিনি বেশি। তাহলে এটা পরীক্ষা করলে যদি আমি দেখি একটা লোকের ইনসুলিন ভালো, চিনিও ভালো, মানে দুটোই বেশি, তাহলে তো বুঝতে হবে টাইপ 2। এখন আপনাদের টাইপ 1 নাকি টাইপ 2 এটা আগে জানতে হবে। জেনে যদি ইনসুলিন বেশি থাকে তাহলে আপনাকে ইনসুলিনও কমাতে হবে, শুধু চিনি কমালেই চিকিৎসা হবে না। কারণ চিনি বেশি থাকলে যেমন অনেক ক্ষতি হয় শরীরে, ঠিক ইনসুলিন বেশি থাকলেও অনেক ক্ষতি হয় শরীরে। বুঝতে পারছেন? আপনারা তো জানেন না। তো যাক, বিস্কিটের কথা যেটা বলছিলাম, যে আমার প্রশ্ন হলো ডাক্তার কিভাবে এই তার বইতে বিস্কিটের কথাটা লিখতে পারে? মানে এটা আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, যে একটা ডাক্তার তার বইতে বিস্কিট খাওয়ার কথা কেন লিখতে পারে? যে বিস্কিট রিফাইন্ড ফ্লাওয়ার, ওই যে সেম, আর বিস্কিটে হচ্ছে চিনি বা গ্লুকোজ সিরাপ, বিশেষ করে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, যেটা আলাদাভাবে থাকে। আর যেখানে আপনার চিনি থাকে না সেটাও তো আপনার ওই সেই রিফাইন্ড ফ্লাওয়ার, মানে সেই রুটির মতোই ঘটনা।
আর হাইড্রোজেনেটেড বা ভেজিটেবল অয়েল বা মার্জারিন থাকে, ট্রান্সফ্যাট থাকে যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়, প্রিজারভেটিভ, কৃত্রিম ফ্লেভার, কালার থাকে, দীর্ঘমেয়াদে শরীরের জন্য ক্ষতিকর, অনেক লবণ থাকে। তো এই হলো আমার। আর গাট হেলথকে ক্ষতি করে, হ্যাঁ, আর হচ্ছে খেলে খেতে মন চায়। ট্রান্সফ্যাট হচ্ছে আমাদের চিনি ময়দা একই সাথে। শোনেন, তিনটা জিনিস সবসময় দেখবেন প্রসেসড ফুডে লুকানো থাকে। একটা, এটাকে আমরা বলি এসওএস, মানে এসওএস মানে বুঝছেন, মানে সতর্কবার্তা। ইয়েস, হ্যাঁ, সেভ our soul. আর এখানে এসওএস মানে হলো সুইট, অয়েল আর হলো সুগার। এই তিনটা জিনিস প্রতিটা প্রসেস ফুডে দিতে হয়, কারণ তা নাহলে মানুষ এটাতে অ্যাডিকটিভ হবে না, বা এটা খেতে চাইবে না, বা বারবার এটা কিনবে না। এই তিনটা জিনিস যদি না থাকে সঠিক মাত্রায়, তাহলে এই জিনিসটা, এই বিস্কিটটা আপনি আবার একবার খেয়ে আর জীবনে খাবেন না। আচ্ছা আপনারা বলেন তো, ভালো খাবার খেয়ে আপনারা বোরিং হয়ে যান, কিন্তু খারাপ খাবারে বোরিং হন না কেন? কারণ খারাপ খাবারে অ্যাডিকশন তৈরি হয়, মানে আরও খাওয়া, আরও খাওয়া, আরও খাওয়া, হ্যাঁ, কিন্তু ভালো খাবার অ্যাডিকশন তৈরি হয় না। যেমন মান্না সালোয়া ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা খাবার আল্লাহর দেওয়া। তো মুসা আলাইহিস সালামের কম সেই খাবারটার উপর ধৈর্য রাখতে পারে নাই। তখন মুসা আলাইহিস সালামকে একটা গ্রোসারি লিস্ট ধরায় দিছে যে তুমি যাইয়া তোমার আল্লাহর কাছে এইসব চাও, কি পেঁয়াজ, রসুন, শসা, হ্যাঁ বুঝতে পারছেন, একটা গ্রোসারি লিস্ট দিছে যে একদম বলে যে তুমি এইগুলো চাইবে আল্লাহর কাছে। তখন আল্লাহ কি বলছিলেন মনে আছে আপনাদের কোরআনে? আল্লাহ বলছেন যে তোমাদের কি হলো যে একটা উত্তম খাবারের বিনিময়ে তোমরা একটা নিকৃষ্ট খাবার দাবি করছো। তো মানুষ কখনোই মনে রাখবেন ভালো খাবারের উপর সে ধৈর্য রাখবে না, সে সবসময় খারাপ খাবারটা তার মানে যেটা বেশি অকল্যাণকর আর বেশি অ্যাডিকটিভ। যেমন ধরেন আপনি এই সবাই প্রসেসড আলট্রা প্রসেসড ফুড সমানে খাচ্ছে, কারো কোনো অবজেকশন নেই, কিন্তু যেই আপনাকে ভালো খাবারটা খেতে বলবো তার নানান রকম অসুবিধা তৈরি হবে, বুঝেননি? ধরুন আপনি রাত জাগছেন, কোনো প্রবলেম নেই, কিন্তু যখন আর্লি ঘুমাতে বলবো আপনার নানান প্রবলেম তৈরি হবে। আমি আপনাকে একটা কথা বলি, পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই বা তৈরি হয় নাই বা কোনোদিন পয়দা হবে না যে আপনার ডায়াবেটিস ভালো করে দিতে পারবে। এই ডায়াবেটিস মানে হলো কোষে ওভারলোড। আপনি আপনার কোষে ওভারলোড করছেন, আপনি কোষটা খালি করবেন। এখন আপনি ডাক্তার না হলেও আপনি যদি জানেন কিভাবে কোষ খালি করতে হয়, যে আমি রোজা রাখবো, আমি কিছুদিন ভাত রুটি ফল দুধ খাবো না, আমি প্রসেসড আলট্রা প্রসেস ফুড খাবো না, আমি ব্যায়াম করব, আমি আর্লি ঘুমাবো, আমি ভোরে উঠবো, আমি মানসিক প্রশান্তির চর্চা করব, কফি এনামা করব, ঘাসে হাঁটবো, রোদে যাব, সব বইয়ের মধ্যে লেখা আছে, সব কথাগুলো বইয়ে লেখা আছে। তো এটা শিখে আপনি যদি মানেন, ব্যাস আপনি আপনার ডাক্তার। এই মূল্যবান কথা আপনাকে এতদিন কেউ শেখাইছে? কেউ শেখাবে না। এই আমি শেখাচ্ছি, কিন্তু আপনারা সেটার মর্যাদা দিলেন না। আপনি 4 মাস ধরে এখানে আসেন, আমার একটা সেশন করেন নাই, তো আপনি আর কি আমার এখানে আসে লাভ কি?
বুঝছেন? আর এই যে এই বোন প্রতিদিন এসে বসে থাকে, ও তো কত কিছু শুনে গেছে, তাও এখানে প্রতিদিন আসে। এই যে উনিও অনেক দিন ধরে আসতেছে। আর একটা ছেলে আসে, রেগুলার আসে, আজকে আসে নাই ও। তো প্রতিদিন কেন আসে? কারণ আপনাকে এভাবে কেউ শেখাবে না, আমি শেখাচ্ছি। যখন আপনি বুঝবেন যে এটা কি গুরুত্বপূর্ণ, কত মূল্যবান, তখন আপনি এখানে আসার জন্য অস্থির হয়ে যাবেন। ভিডিও একদিন না হলে, আপনার লাইভ না হলে আপনি অস্থির হয়ে যাবেন, বুঝতে পারছেন? এটা হলো জ্ঞান পিপাসা, জানার আগ্রহ। কেননা যারা আমাদের মেনে উপকার পেয়েও ছেড়ে দিয়েছে, তারা কারা জানেন? তারা আমাদের ভিডিও দেখা ছেড়ে দিয়েছে, তখন তারা আস্তে আস্তে শেষ। মনে রাখবেন, কানের ভিতরে যদি এই কথাগুলো বারবার বারবার আপনার আঘাত না করে, তাহলে আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে এইখান থেকে সরায় নিবে অনেক তাড়াতাড়ি, দ্রুত। কিন্তু পৃথিবীতে যদি এমন কিছু কাজ করে রেখে যান যেটার সিলসিলা আপনার মৃত্যুর পরও চলমান, সেটাকে বলে সদগায়ে জারিয়া। যেমন নেক সন্তান, তারপর হচ্ছে এমন ভালো প্রতিষ্ঠান করলেন যেখানে দিনের পড়াশোনা হয়, দিনের কাজ হয়, বুঝতে পারছেন? তো এরকম আপনি যদি এই ধরনের, যেমন আমাদের এই লাইফ স্টাইল, এটা যদি আপনি মানে মানুষ যদি রোগমুক্ত হয়, সুস্থ হয়, ইবাদতের যোগ্য হয়, আগে নামাজ পড়তে পারতো না, এখন এই যেমন বোন এখন নামাজ পড়তে পারতো না, এখন সিজদা দিয়ে নামাজ পড়তে পারে। উনি 7 বছর রোজা রাখতে দেয় নাই ওনাকে ডাক্তাররা, এখন রোজা রাখে। তাহলে এই যে উনি ইবাদতের অযোগ্য হয়ে গেছিলেন, এখন উনি ইবাদত করতে পারছেন। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি আপনি কবরে বসে বসেও মজা লুটতে পারবেন, কি কোন ভাই? মানে সুইস ব্যাংকে টাকা রাখার মতো, কি বলেন, তাই না? হ্যাঁ, তো সুইস ব্যাংকের টাকাও তো কেউ সিজ করে, কিন্তু আল্লাহ তো কখনো আপনার ভালো কাজ কোনোদিন নষ্ট করবেন না। তো এটা নিরাপদ, তা আল্লাহর ব্যাংকে রাখুন। অনেকে বলে টাকা কবরে নেওয়া যায় নাকি? অবশ্যই যাবে। কিভাবে? এই টাকাগুলোকে মানি এক্সচেঞ্জে নিতে হবে। যেমন এই যে আপনাদের বিনামূল্যে সেশন নিচ্ছি, তো এটার জন্য তো আমার অনেক খরচ, তাহলে এই যে টাকাটা এখানে ব্যয় হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন সেখানে অনেক টাকা ব্যয় হয়, পুষ্টিবিদ দেখালেন সেখানে অনেক টাকা ব্যয় হয়, তারপরে জিমের ওরা শিখাবে, এখানে সব খরচ আর খরচ, একেবারে স্রোতের মতো টাকা খরচ হয়। তাহলে এই টাকাগুলা তো আমরা নিঃস্বার্থভাবে খরচ করছি, এবং যে টাকাগুলো খরচ করছি এটা আমাদের হালাল ইনকাম, ট্যাক্স দেওয়া, ভ্যাট দেওয়া, একদম হালাল, যেটা আমি খেয়ে ফেলতে পারি, এটা দিয়ে আমি গাড়ি বাড়ি বানাইতে পারি। তো সেই টাকাগুলো, তার মানে কি এটা টাকা নেওয়া যাবে না কেন? টাকাকে সেবায় কনভার্ট করতে হবে, করে সেই টাকা কবরে যাবে নাকি ভাই? যাবে না ইনশাল্লাহ। সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে যে চিকিৎসার নামে আপনি 12 বছর ডায়াবেটিসের চিকিৎসা করছেন, কিন্তু রোগ ভালো হচ্ছে না, রোগ পোষা হচ্ছে। কিন্তু এই প্রতারকদের কেউ ধরতে পারবে না।
যেমন ওনার 13 বছর, কিন্তু উনি তো একটা ডিব্বা কিনে উনি অনেকবার দেখাচ্ছেন সবাইকে, দেখো প্রতারিত হয়েছি, কিন্তু ওনার যে এই 12টা বছর বা 13টা বছর যে উনি প্রতারিত হয়েছেন সেটা তো উনি এখনো বুঝেন নাই। এটা কখন বুঝবেন? যে উনি ভালো হওয়ার পরে, ভাই আপনি ভালো হওয়ার পরে তখন আপনার কাছে রিয়েলাইজেশন আসবে যে এই 12টা বছর কোন ভুলের ভিতরে আপনি ছিলেন, কোন অন্ধকারের ভিতরে আপনাকে রাখা হয়েছিল, বুঝতে পেরেছেন? আর আমরা আপনাকে জ্ঞানের আলো আপনাকে ছড়ানোর চেষ্টা করছি। এই তথ্যের যে জ্ঞান, এই নলেজ, এই নলেজটাই আপনাকে একমাত্র এই নলেজ এবং হচ্ছে এই নলেজকে বা অ্যাপ্লাই করা আপনার জীবনে, আর আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাকে ভালো করে দাও। কি বলেন ভাই, আমার কথা বুঝতে পারছেন? এই জিনিসটা, এটা হলো সবচেয়ে দামি। এখানে এই প্রোডাক্টের দাম বেশি এটা অনেকেই বলে, কিন্তু আসলে জানে না সবচেয়ে দামি হলো এই ইনফরমেশনগুলো। শোনেন, আমাদের হয়েছে কি, আমাদেরকে ডাক্তাররা বুঝছেন বলে যে তোর ডায়াবেটিস ভালো হবে না কোনোদিন, তো এক ওয়ে তো শেষ, কয় যে প্রেশার ওষুধ জীবনে ছাড়তে পারবা না, তা আমাদেরকে তো তারা মৃত্যুদণ্ড দিয়ে দেয়। আরে বাবা, ভালো হতে পারবো এই একটা আশার কথা বললি পরে মানুষ উৎসাহ পায়, করতে আগ্রহী হয়, তাই না? তো এই সান্ত্বনা তো এটা না, এটা তো সত্য যে অবশ্যই যে মানুষ যেভাবে বিশ্বাস করবে সেভাবে সে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো বিলিফ সিস্টেম বোন, এটা হলো belief system. If you believe something and accordingly আপনি ওই নলেজ দিয়ে যদি সেইভাবে কাজগুলো করেন অ্যাকর্ডিংলি, মানে দুটো জিনিস, বিলিফ সিস্টেম প্লাস নলেজ, আর হচ্ছে সেটাকে অ্যাপ্লাই করা, বাস্তবে সেটাকে প্রয়োগ করা। যেমন এখানে ব্যায়াম করতে পারে না তো কিছু রোজা রাখবে, ব্যায়াম করতে পারে না রোদ্রে যাবে, শ্বাসের ব্যায়াম করবে, তারপর হচ্ছে যে ঘাসের মধ্যে আস্তে আস্তে, যেমন হেন হাইটে এটুকু আসতে পারছে তো হাঁটবে ঘাসের মধ্যে একটু, তারপর হচ্ছে যে ওই যে বরফ থেরাপি করবে, হট কোল্ড শাওয়ার করবে, ঘুমাবে, খাবে, কফি এনামা করবে। তো এভাবে করতে করতে একসময় ব্যথা কমে যাবে, জয়েন্ট গার্ড খাবে, আস্তে আস্তে ধীরে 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 ব্যথা কমে যাবে। তখন একসময় দেখবেন ও একটু হাঁটতে পারতেছে, তারপর আরেকটু হাঁটতে পারতেছে, তারপর এবার একটু জোরে হাঁটতে পারতেছে, দৌড়াইতে পারতেছে, ইজি। 6 মাসও তো লাগার কথা না, এটা তো ইজি ব্যাপার, এটা তো আর্থ্রাইটিস, তো এটা তো বেশিক্ষণ লাগে না ভালো হইতে, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, সবার জন্য লাইফ স্টাইল লাগবেই, ঠিক আছে। আর যারা রোগ হওয়ার আগে মানবে ওরা জীবনে রোগী হবেন ইনশাআল্লাহ, অন্তত মানে এই রোগগুলা, আমার কথা বুঝতে পারছেন? আর যারা রোগী হবে, প্রায় সব রোগী আল্লাহর রহমতে ভালো হবে, শুধু এন্ড অর্গান ড্যামেজ, যেমন কিডনি একদম শেষ পর্যায়ে চলে গেছে, লিভার শেষ পর্যায়ে চলে গেছে, হার্টের এখন বাইপাসই লাগবে, বুঝতে পারছেন? তো ওই রকম ছাড়া মানে আপনারা যারা এমনি নর্মাল হাঁটাচলা করছেন বা এই করছেন, আপনাদের জন্য প্রায় বেশিরভাগ সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কথা বুঝতে পারছেন? যদি ড্যামেজটা ওই পর্যায়ে না যায় তাহলে সব কিছু ইনশাল্লাহ হয়ে যাবে। আর ওই পর্যায়ে গেলেই তখন ডাক্তার, ইমার্জেন্সি, হাসপাতাল, অপারেশন, আইসিইউ, সিসিইউ ওইটা লাগবে। তাহলে দেখেন যারা বলে আমরা ডাক্তারদের পছন্দ করি না, মিথ্যা কথা। আমি নিজে ডাক্তার, সারা জীবন ডাক্তারদের সঙ্গে ছিলাম, আমি কেন তাদের অপছন্দ করতে যাব?
অনেকে বলে আমি ওষুধ পছন্দ করি না। কেন আমি ওষুধ অপছন্দ করতে যাব? আমার আব্বার যখন প্রেশার বেড়ে গেছিলো আমি তো ওষুধ খাওয়াইছি তারে। তা এখন যদি প্রেশার বেশি বেড়ে যায় তাকে ওষুধ খাওয়াইতে হবে না? তারপর কিভাবে ওষুধ থেকে বের করতে হবে এইটাই হচ্ছে আমরা শিখাই মানুষকে, যে সারা জীবন যেন ওষুধ খেতে না হয়, যেন ওষুধ থেকে বের হয়ে আসতে পারে, যেন এমার্জেন্সিতে যেতে না হয়, যেন এমার্জেন্সিটা আমি অ্যাভয়েড করতে পারি, আর সারা জীবন যেন ডাক্তার দেখাইতে না হয়, যেন আমি সুস্থ হইয়া ওখান থেকে বের হয়ে আসতে পারি। তা এইটাই আমি বলতেছি। কিন্তু আমার এগুলোকে ভুল ব্যাখ্যা করা হয়। কেউ আমাকে নিয়ে প্রতারণা করে ওষুধ বেচতেছে, হ্যাঁ, কেউ আমার, তাহলে ওইটাকে আবার ওনারা সত্য মনে করতেছে। তো ওনার ধারণা এটা ক্যানভাসারে ওষুধ বেচে, এছাড়া আর আমার সম্পর্কে কি ধারণা হবে? আর এরম একটা লোকরা বিশ্বাসও করে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমি তো এইসব ক্যানভাসার ওষুধ বেচে এরম গেলে তো নাকশি না, এটা তো হইতে পারে না। তাহলে অরিজিনাল জাহাঙ্গীর কবির কে সেটা আগে শিখতে হবে, জানতে হবে। তো এর জন্য আপনার আমার সম্পর্কে নলেজ অর্জন করতে হবে। এখন অন্যের চোখে আমাকে কেউ কারোর চোখে আমি ভিলেন, যারা ছয়বেলা খেতে দেয় চিনি তাদের চোখে আমি ভিলেন, যারা আপনাকে এই 13 বছর diabetes পুষছে তাদের চোখে আমি ভিলেন, যারা এই যে এই শখের সঙ্গে জড়িত, এই যে প্রসেসড আলট্রা প্রসেসড এগুলো যারা সমাজে এগুলোর ভিতর যারা জড়িত, আমি তাদের বিরুদ্ধে কথা বলি, তো তাদের চোখে আমি ভিলেন। আর যারা এই যে এই ভাইয়ের মতো তাদের জীবন পরিবর্তন হয়েছে, তার ওয়াইফ ভালো হয়েছে, ওই যে ওই বোনের মতো সে ভালো হয়েছে, তার স্বামী ভালো হয়েছে, এই যে এই বোনের মতো এই বোনের মতো যারা আমাদের ফলো করে সুস্থ হয়েছে, তাদের চোখে আমি আর আলাদা। তাহলে একটা লোক এক একজনের চোখে এক এক রকম হবে। সেটা হলো এখন আমি খারাপ বা ভালো সেটা বিষয় না, বিষয় হলো আপনার দৃষ্টিভঙ্গি কেমন, সেটা আপনার দৃষ্টিভঙ্গি, আপনি কোন দৃষ্টিতে আমাকে দেখছেন সেটার উপর এটা নির্ভর করছে। তো এখানে আমার কিছু করার নেই। এখন আপনার যদি আমাকে ভালো না লাগে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি আপনি নিজের ভালো চান অন্তত আমার কথাগুলা আপনি মানেন। আর আমারে ভালো লাগতে হবে এটা চিকিৎসার কোনো শর্ত না। চিকিৎসার শর্ত হলো ব্যায়াম করতে হবে, চিকিৎসার শর্ত হলো রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে এবং স্বাস্থ্যকর খাবারগুলো চয়েস করতে হবে, এবং কার জন্য কোনটা স্বাস্থ্যকর সেটা আমরা আপনাকে বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ করে দিতে পারবো। ওকে, তো ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।